সকালবেলা দেখো ঘুম থেকে উঠে এরকম একটা পরিবেশ, একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এটা হচ্ছে কন্টিনিউ কালকে থেকে পড়ছে বৃষ্টিটা, কালকে সন্ধ্যের থেকে। দেখো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর আজকে বাইরের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, জানো তো। সকালে আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, তারপরে একটুখানি বৃষ্টিটা কমেছিল, এখন আবার শুরু হয়ে গেছে। এত ভালো লাগছে কি বলবো। আর এই বৃষ্টির দিনে আমাদের বাড়িতে কি হচ্ছে জানো তো, চলো তোমাদের দেখাই কি রান্না হচ্ছে। আর এটা প্রায় বাড়িতেই আজকে, মানে হান্ড্রেডে তোমার এইটটি পার্সেন্ট বাড়িতেই এটা হচ্ছে আজকে। তো সেটাই আমাদের বাড়িতে আজকে হচ্ছে, তোমরা আন্দাজ করতেই পেরেছো কি হচ্ছে না। তো যাই হোক, আজকে চলো কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। আর বাইরের ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগছে। এই দেখো কি রান্না হবে তোমরা বুঝতে পেরেছো? আর দেখো চাল দিয়ে ডাল দিয়ে খিচুড়ি রান্না হবে। এখানে তো চাল ডাল মিক্স করে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ, একটু আদা, একটু রসুনও কেটে নিয়েছি। আর এখানে আছে সবজি, পটল, আলু, তারপরে কাঁঠালের বীজ আছে, আর হচ্ছে দুই একটা এই যে বেগুন রয়েছে। তো বেগুনটা অ্যাভেলেবেল নেই, এই কটাই ছিল। তো এইগুলো দিয়েই খিচুড়ি রান্না করবো। সবার আজকে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো ট্যান ট্যান, এই দেখো খিচুড়ি চলে এসেছে। এই দেখো ডিম ভাজা, খিচুড়ি, আর হচ্ছে এখানে একটু পেঁয়াজ আর লেবু নিয়ে নিয়েছি। লেবু দিয়ে কিন্তু খিচুড়ি খেতে বেস্ট লাগে না মাম্মা? এদিকে তাকাও, কেমন লাগে? ভালো লাগে?
আর চাউমিন খাবো।
হ্যাঁ। আর এই দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর।
না না হয়েছে।
মা কখন চাউমিন খাবো?
তুমি এখন আসলে?
আরে উত্তমের সাথে কথা বলতে বলতে তো দেরি হয়ে গেল।
হুম, করে নিয়ে এদিকে ব্লগ করা স্টার্ট করে দিয়েছি। আমি এটা কে টেস্ট করবে, তুই কি না আমি?
আমি
না। কেমন লাগছে?
ভালো।
হুম, শুকনো শুকনো হয়েছে তো, কিন্তু টেস্টি।
বই পড়তে হবে না?
হুম, করতে হবে তো।
চাউমিন
চাউমিন ইভিনিংয়ে। গুড ইভিনিং গুড ইভিনিং বন্ধুরা। তো এখন হচ্ছে সন্ধ্যে সাতটা বাজে। তো সন্ধ্যাবেলায় এখন সবার আবদার চাউমিন খাবে। তো এখানে দেখো চাউমিনটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর চিকেন দিয়ে যেহেতু হবে, তো চিকেনটাকে আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম ভিনিগার আর লবণ আর তোমার লেবু দিয়ে। আর এখানে হচ্ছে তোমার পেঁয়াজ কুচি, আদা, রসুন, আর হচ্ছে তোমার একটু আলু কুচি আর তোমার লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। তো এখন হবে chicken chowmein, chicken egg chowmein. তো চলো তাহলে চিকেন এগ চাউমিনটা এখন করে ফেলি।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু chicken chowmein, chicken egg chowmein একদম রেডি। তো মা বাবাকে ওখানে দিয়ে আসলাম, আর এখানে আমারটা আর মামামেরটা নিয়ে এসেছি। মামাম তো খাওয়ার জন্য ওয়েট করছে, চামচ নিয়ে কখন খাবে না মাম্মা, তাই তো? এদিকে তাকাও তুই, ওই চামচ চেটে দিয়েছে। তো চলো এখন টেস্ট করব কেমন হয়েছে। দেখো
আ।
কেমন লাগছে মাম্মা? দারুণ। আমিও খেয়ে নিই একটু। Just looking like a wow, দারুণ হয়েছে। ভালো লাগছে না? দারুণ।